আগামী 21 তারিখে পে কমিশনের একটি বৈঠক হওয়ার কথা আছে। সেই বৈঠকে তারা পে কমিশন তাদের খসড়া প্রস্তাব অর্থ উপদেষ্টার কাছে প্রেরণ করবেন। এখন অর্থ উপদেষ্টা সেটা প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন এবং উপদেষ্টা পরিষদে আলোচনা করে তারপর একটি সিদ্ধান্ত নিয়ে জানাবেন। কিন্তু এত সময় কি আছে? এটা শুনেই কিন্তু যারা সরকারি কর্মচারীরা আছে তারা খুশিতে আত্মহারা। আসলে কি আত্মহারা হওয়ার মতো কিছু হয়েছে? না। এখন কমিশনের বৈঠকে কি সিদ্ধান্ত আসে 21 তারিখে সেটা দেখতে হবে। তারপর অর্থ উপদেষ্টা কি করে সেটা দেখতে হবে। সরকারের হাতে সময় অনেক কম। আরেকটি বিষয় যেটা সবার জোর দেওয়া দরকার সেটা হলো যে সরকার পে স্কেলে কতটুকু সুযোগ সুবিধা বৃদ্ধি করলো কর্মচারীদের, সেই বিষয়ে সবারই লক্ষ্য রাখতে হবে। তার জন্য সবারই কথা বলতে হবে। যেমন টাইম স্কেল, এর আগে পে স্কেল যখন হয় তখন কিন্তু টাইম স্কেল বাতিল করা হয়েছিল, কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য কিন্তু টাইম স্কেল খুবই গুরুত্বপূর্ণ। এর আগে তিনটি টাইম স্কেল ছিল, 8, 12 এবং 15 বছর চাকরির মেয়াদ শেষ হলেই তাদের পরবর্তী পোস্টে যদি তারা নাও যেতে পারে, সুযোগ নাও থাকে, তবু তাদের একটা টাইম স্কেল দিলে তাদের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো হতো। কিন্তু এটা চলে সরকার, বিগত সরকার এটাকে বাতিল করে দিয়ে তারা 5% ইনক্রিমেন্ট, বার্ষিক 5% ইনক্রিমেন্ট বৃদ্ধি করে। আসলে এই 5% ইনক্রিমেন্টে তেমন একটা সুবিধা হয়নি, বিশেষ করে যারা নিচের গ্রেডের কর্মচারীরা রয়েছেন তাদের জন্য। এখন সবারই একটি প্রস্তাব তোলা দরকার। এখন যেহেতু সরকার বিভিন্ন প্রস্তাবনাগুলো তারা খসড়াগুলো চূড়ান্ত করবে, এই মুহূর্তে সবারই এখন কথা বলা দরকার যে পে স্কেল করবেন ভালো কথা, টাইম স্কেলের কি করবেন? অন্তত তিনটা না হোক, দুইটা হোক, একটা হোক, একটা না একটা টাইম স্কেল থাকা দরকার। এটা একটা চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সবারই এখন টাইম স্কেল বিষয়ে কথা বলা দরকার এবং সরকারেরও এই টাইম স্কেল বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার। এখন এরা যদি মনে করে যে আমাদের সময় শেষ, এখন ঘোষণা যেহেতু করতেই হবে, একটা করে দেবে, তাহলে কি লাভ হবে? আসলে যদি এদের বেতন বৃদ্ধি না করা হয়, ভাতা বৃদ্ধি না করা হয়, তাদের টাইম স্কেল না দেওয়া হয়, তাহলে শুধু ঘোষণা করলেই লাভ কি? কাজে নবম পে স্কেল ঘোষণা করার আগে যেন এই সব বিষয়গুলোর দিকে গুরুত্ব দেওয়া হয়। বিশেষ করে টাইম স্কেলের দাবি সবারই তোলা উচিত। যেরকম সবাই বলতেছে জানুয়ারি থেকে বাস্তবায়ন করা হোক, হ্যাঁ জানুয়ারি থেকে বাস্তবায়ন করা হোক, কিন্তু পে স্কেলের প্রস্তাবনায় যেন টাইম স্কেল সম্পর্কে কোনো কিছু থাকে, এই দাবিটা সবার তোলা উচিত।
আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও আরো পেতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।